টিকিট যার কাছ থেকে কেটেছেন তাকে বলবেন আমাকে চায়নার অ্যারাইভেল কার্ডটা দেন। এই অ্যারাইভেল কার্ডের মধ্যে আপনার যাবতীয় তথ্য যদি। আসসালামু আলাইকুম, আবার আপনাদের সামনে হাজির হলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হচ্ছে ইমিগ্রেশন, অর্থাৎ চায়না ইমিগ্রেশনে আপনি কি কি প্রশ্নের সম্মুখীন হতে পারেন, কয়েকটা কমন প্রশ্ন তারা করে থাকেন। এই কমন প্রশ্নগুলোর উত্তর আপনি কিভাবে দিবেন বা কি উত্তর দিলে খুব সহজেই সে আপনাকে সিলটা দিয়ে দিবে এবং খুব সহজেই চায়নাতে প্রবেশ করতে আপনাকে কোনো বেগ পেতে হবে না, সেইটার উপরে আর কি। তো আসুন মূল প্রসঙ্গে চলে যাই। তো চায়না যাওয়ার আগে আপনি তো ভিসা করছেন, এগুলো নিয়ে কোনো কথা বলতে হবে না। বাংলাদেশ ইমিগ্রেশন, বাংলাদেশে টিকিট কাটছেন, কাটার পরে ইমিগ্রেশন কমপ্লিট করছেন, প্লেনে উঠছেন। আমি শুধুমাত্র চায়নায় নেমে কি করবেন এই পার্টটার কথা বলবো। প্রথমে যখন আপনি বিমান থেকে নামবেন, নামার পর দেখবেন যে এরকম একটা কার্ড বিমানে দিতে পারে অথবা বিমান থেকে নামার পর দিতে পারে। এই কার্ডটা আপনি চেষ্টা করবেন আপনার ট্রাভেল এজেন্সির কাছ থেকে সংগ্রহ করতে, অথবা টিকিট যার কাছ থেকে কেটেছেন তাকে বলবেন আমাকে চায়নার অ্যারাইভেল কার্ডটা দেন। এই অ্যারাইভেল কার্ডের মধ্যে আপনার যাবতীয় তথ্য যদি ফিল আপ করে রাখেন, আপনি অন্য অনেকের চেয়ে পনেরো বিশ মিনিট বেশি সময় সেভ করতে পারবেন এবং প্রথম দিকে যাদের কোশ্চেনগুলো হয় সেগুলো খুব সুন্দর হয়, সহজ হয়। এটা শুধু চায়না না, আরও অনেক জায়গাতেই এই একই রকম। তো আমার কাছে এটা মনে হয়েছে। তো এই কার্ডটা ফিল আপ করবেন আপনি বাংলাদেশ থেকে, এটা বিমানে বসেও ফিল আপ করার দরকার নেই, একে ওকে জিজ্ঞাসা করার দরকার নেই। চায়নায় আসা যাওয়া করছে এরকম একজন দুইজন লোকের সাথে যোগাযোগ করে আপনি এটা ফিল আপ করে ফেলতে পারেন, অথবা যে কোনো ধরনের ট্রাভেল এজেন্সিতে বলবেন যে আমাকে এরকম একটা চায়নার অ্যারাইভেল কার্ড দেন, এই কার্ডটা আপনি ফিল আপ করে নিয়ে আসবেন, তাতে আপনার অনেক সময় বাঁচবে এবং কাজের সুবিধা হবে। এটাতে মূলত আপনার নাম, পাসপোর্টের তথ্য এগুলো সব দেওয়া থাকে। উল্ট প্রথম পেজ প্রথম পেজটাতে কোনো সমস্যা নেই, এটা আপনি ফিল আপ করতে পারবেন। কিন্তু দ্বিতীয় পেজটাতে আপনার এখানে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি কয়দিন থাকবেন, সরি কয়দিন থাকবেন সেটা না, এখানে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার কোনো আপনাকে কেউ রিসিভ করতে আসবে কিনা, থাকলে তার ফোন ফোন নাম্বার এবং সে কোথায় থাকে চায়নাতে। আর আপনার তথ্যের মধ্যে থাকবে আপনার রিটার্ন টিকিট আছে কিনা, কবে যাবেন, কোন ফ্লাইটে যাবেন। এটা ওনার হাতে যখন দিবেন তখন উনি কোশ্চেন করবে, আপনার কোশ্চেনের সাথে এটা মিল আছে কিনা, দুই তিনটা ছোট ছোট কোশ্চেন। যেহেতু চায়নায় তো আপনি প্রত্যেক দিন যান না, ঈদের নামাজ পড়ার মতো, ঈদের নামাজ যেহেতু আমরা বছরে একবার পড়ি, আমাদের ভুল হতেই পারে, এই ভুলগুলো যাতে না হয় সেই জন্য এটা বলা আর কি। তো এটা ওর কাছে যখন থাকবে, এইখানে যা আছে সেই তথ্য দুই একটা তথ্য এখানে আছে, জিজ্ঞেস করতে পারে। এটার সাথে যাতে আপনার ধরেন যে রিটার্ন টিকিট ওটার ডেটের যেন মিল থাকে, বা আপনি কবে যাচ্ছেন, কোন ফ্লাইটে যাচ্ছেন, ফ্লাইট নাম্বারটা যেন ঠিক থাকে, আপনার পাসপোর্ট নাম্বার নামটা যেন ভুল না করেন। এটা করবে না কেউ, এটা আমি জানি, তারপরেও এটা এক্সট্রা সতর্কতা। অনেক সময় আমরা একটু ভয় পাই, নার্ভাস ফিল করি, যেহেতু এই আগের কথাই বলতেছি, যেহেতু সবসময় কোনো বিদেশে বা অন্য দেশে যাওয়া হয় না, এই জন্য। এরপরে আসতেছি যে প্রথম কোশ্চেনটা কি হতে পারে। প্রথম কোশ্চেনটা হতে, আমি একটু নোট রেখেছি, প্রথম প্রশ্নটা হতে পারে যে আপনি চায়নাতে কেন আসছেন। আপনি যখন চায়নাতে কেন আসছেন, এটার উত্তর শুধুমাত্র দুইটা। একটা হচ্ছে আপনি যদি ট্যুরে আসেন তো ট্যুরিস্ট হিসাবে, তো এটা হতে পারে। আর একটা হচ্ছে ব্যবসা। আমি ট্যুরিস্ট হিসাবে আসলে আপনার কি প্রশ্নের কি উত্তর দেবেন? ট্যুরিস্ট হিসাবে যখন বলবেন যে আমি বেড়াইতে আসছি, তো যেহেতু আপনি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে আসছেন, কোনো দেশে বেড়াইতে গেলেই তারা একটু চিন্তা করে যে আমাদের মতো দেশের লোকজন কি আর ঘুরতে যাবে, বেড়াইতে যাবে। কিন্তু একটা কোশ্চেন করবে, কোথায় যাবা? এরকম আপনার ট্যুরিস্ট স্পটের দুই একটা নাম বলতে হবে। গুয়াংজু হলে বলবেন যে আমি ক্যান্টন টাওয়ারে যাব, বা ক্যান্টন ফেয়ারে আসলে বলবেন ক্যান্টন ফেয়ার ভিজিট করতে আসছি। আর ক্যান্টন থেকে যদি আপনি অন্য জায়গায় যান, কুনমিং যদি যান তো বলবেন যে ইস্টার্ন ফরেস্ট। আর যদি বেইজিংয়ে যান, প্ল্যান থাক বা না থাক, যদি বেইজিংয়ে যান তো বলবেন যে বেইজিংয়ে আপনি গ্রেট ওয়াল দেখতে যাবেন। এবার আসি ব্যবসায়ীদের জন্য, যারা প্রথমেই ব্যবসা করতে আসেন। ব্যবসা করতে যারা আসছেন তাদেরকে জিজ্ঞেস করে থাকে যে তুমি যার সাথে ব্যবসা করতেছো আর তার সাথে তোমার ছবি আছে কিনা, এটা পরে বলে, বলে তার কন্ট্যাক্ট নাম্বারটা বা তার সাথে কিভাবে কন্ট্যাক্ট করতেছো। তো ওনারা একটা জিনিস খেয়াল কর মানে খেয়াল করে, সেটা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ বা ফেসবুক এইসবে যদি আপনার সাপ্লায়ারের সাথে যোগাযোগ করে থাকেন তাহলে এটা বেশ ম্যাক্সিমাম সময় ফেক হওয়ার চান্স থাকে। আপনি চায়নায় ব্যবসা করতেছেন, চাইনিজ একজনের সাথে কথাবার্তা বলতেছেন, কিন্তু আপনার উইচ্যাট অ্যাপসটা ডাউনলোড করা নাই, এটা অসম্ভব ব্যাপার। তো এটাতে আপনার চান্সটা অনেক বেড়ে যাবে। তাই আপনার যদি সাপ্লায়ারের সাথে আপনার ভালো যোগাযোগ থাকে, অবশ্যই তার উইচ্যাট আইডিটা অথবা যে কোনো একজন চাইনিজের উইচ্যাট আইডির সাথে আপনার কিছু কনভারসেশন সবসময় রেডি রাখবেন এবং তাকে একটু রিকোয়েস্ট করে বলবেন যে সে যেন তার ফোনটা পিক আপ করে এবং এই কনভারসেশনগুলো যেন নর্মাল কনভারসেশন হয়, ব্যবসায়িক কনভারসেশন হয়। এর উপরেও সে দেখতে না চাইলেও আপনি কৌশলে তাকে একটা দুটো জিনিস বলতে পারেন যে সে কথা বলার ফাঁকেই আপনি আপনার ট্রেড লাইসেন্স, আপনার ট্যাক্সের কাগজ যদি থাকে, আপনার একটা ভিজিটিং কার্ড যদি থাকে, আপনি দেখালেন যে এই যে আমার ভিজিটিং কার্ড, আমি এই ব্যবসা করি, মোবাইল ফোন অ্যাক্সেসরিজ অথবা আপনি গার্মেন্টস অ্যাক্সেসরিজের ব্যবসা করেন। এটা খুবই ভালো হয় আপনি যদি টেকনিক্যালি তাকে সে বলার আগে যদি দেখাইতে পারেন। অ্যাকচুয়ালি চাইনিজদের ইংরেজি খুব একটা ভালো না, ইমিগ্রেশনের ইংলিশও খুব ভালো না। আপনি যদি একটু ভালো ইংরেজি জানেন তাহলে খুব সহজে ওরা সিলটা দিয়ে দেয়, দ্বিতীয় তৃতীয় প্রশ্ন করে না।
আর যদি দেখে যে আপনার ইংরেজি একেবারে বাংলিশ মার্কে ইংরেজি, তখন আপনাকে বেশি কোশ্চেন করে। আপনি যদি ইংরেজিটা একটু ভালো বলে, বা আপনার যদি মনে হয় আপনার ইংরেজিটা যে ইমিগ্রেশন অফিসার আছে তাকে ভয় পাওয়াইতে পারতেছেন, বা তার ইংরেজির চেয়ে আপনার ইংরেজিটা ভালো, তার কনফিডেন্সটা একটু লো হয়ে যাবে, তখন আপনি আপনাকে আর কিছু জিজ্ঞেস করবেন না। এটা হচ্ছে চায়না ইমিগ্রেশন, এক্ষেত্রে পৃথিবীর অন্য জায়গার কথা আলাদা। এটা হলো গেল হচ্ছে এক নম্বর কোশ্চেন ব্যবসায়ী এবং ট্যুরিস্টদের জন্য। আর দুই নম্বর হচ্ছে আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কবে ব্যাক করবেন, এবং ওই যে ছোট্ট কাগজটা, এটার আমি স্ক্রিনশট পরে দিয়ে দিব, এটার পিছনে লেখা আছে, আপনি অলরেডি ফিল আপ করছেন যে আপনি কবে ব্যাক করবেন, রিটার্ন টিকিটটা কবে, জিজ্ঞেস করবে তুমি রিটার্ন করবে কবে, বা তোমার রিটার্ন টিকিট আছে কিনা। এই কবে ব্যাক করবা বলার সাথে সাথে আপনি রিটার্ন টিকিটটা একটু হাতে দিয়ে দিবেন, তাহলে ওদের মানে সে দেখবে যে আপনি চটপটে যেটা চাচ্ছে তার আগে সেটা দিয়ে দিচ্ছেন, তাদের সময়টা নষ্ট করতেছেন না। এই সময় নষ্ট না করার ব্যাপারটা আপনার তাদের দেশে প্রবেশ করতে অনেক সহায়ক হবে। এবং যখন ব্যাক করার কোশ্চেন আসবে, তার মানে মাঝখানে একটা সময়ের গ্যাপ আছে, এই কয়েকদিন আপনি কোথায় থাকবেন? হোটেলে। হোটেলে থাকলে আপনার হোটেলের বুকিং কপি আছে কিনা, এটার সাথে সাথে একটা কোশ্চেন জিজ্ঞেস করবে যে তুমি যে হোটেলে থাকবা খরচ কিভাবে দিবা। কারণ চায়নাতে যে যত বড় পণ্ডিতই হন, এক হচ্ছে উইচ্যাট আলিপে দিয়ে পেমেন্ট করতে হবে, না হয় চাইনিজ কারেন্সিতে আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি ওই এমএক্স কার্ড, এই মনে করেন credit card, dual currency card, এগুলো একটাও কাজ করবে না, এগুলো চায়নাতে একদম অচল। এরপরে এটা যখন জিজ্ঞেস করবো তখন আপনি ক্যাশ ডলার দুই হাজার নিয়ে যাবেন বা তিন হাজার, বলবেন যে আমার কাছে ক্যাশ ডলার আছে, বলার আগে বলবেন যে আপনার কাছে ক্যাশ ডলার আছে, তাহলে ওরা খুব খুশি। যেহেতু ব্যবসায়ী জাতি, ক্যাশ ডলার দেখলে টাকার গন্ধ পেলে খুব মজা পায় আর কি। এটা হচ্ছে চাইনিজদের একটা ব্যাপার আর কি। রিটার্ন টিকিটের কপি তো আপনি দেখাবেন, হোটেল বুকিংয়ের কপি দেখালেন, এবং আপনি বললেন যে আপনার কাছে ক্যাশ ডলার আছে। বাঙালিদের জন্য, যেহেতু বাঙালিরা সাঁতার কাটা জাতি এবং সাঁতার কেটে চায়না থেকে হংকং চলে গেছে অনেকবার এবং অনেক দুর্নাম হয়েছে, বাঙালি জাতির এই সবুজ পাসপোর্টের জন্য লাস্ট কোশ্চেন, এবং এটা যাদেরকে করবে তো বুঝবে যে তাকে সন্দেহ করতেছে। আপনাকে যদি কোনো কারণে জিজ্ঞেস করে do you have any plan to go Hong Kong, অথবা হংকংয়ে যাওয়ার কোনো প্ল্যান আছে কিনা, ডাইরেক্ট না বলবেন যে হংকং টংকংয়ে আমি যাবো না, হংকংয়ে যাওয়ার কাজ নাই, আমি চায়নাতে ব্যবসা করি। এটা টোটালি অ্যাভয়েড করবেন। এটা আপনাকে টেস্ট করা। অনেকে বোকার মতো বলে হ্যাঁ আমি তো ঘুরতে যাবো, হংকংয়ে ঘুরতে যাবো। হংকংয়ে ঘুরতে যাওয়া, হংকংয়ের টাকা খরচ করার মতো টাকা বাঙালিদের, সাধারণ বাঙালিদের এখনো হয় নাই। ওটা হোক আগে, দেশের পজিশন ওই পর্যায়ে যাক, তারপর আপনি এগুলো প্রশ্নের উত্তর দিন। সাঁতার কেটে কেটে যে দেশের বাঙালিরা অন্য একটা দেশে পার হয়ে যেতে পারে, যাদের কারণে মানুষের চায়না দেশটার মধ্যে একটু আমাদের একটু মান সম্মান ছিল, যেটা মান সম্মান রাখ মানে রাখার মতো এখন মানে ইয়ে নেই, স্কোপ নেই, মান সম্মান ইজ্জত ধরে রাখার মতো স্কোপ নেই। তা আপনার বলার দরকার নেই যে আপনি হংকংয়ে ঘুরতে যাবেন, ডিজনি ডিজনিল্যান্ডে যাবেন, অমুকখানে যাবেন, এইখানে যাবেন, ওইখানে যাবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আমি আসলে কথা বলতে বলতে একটু এক্সাইটেড হয়ে যাই, একটু কড়া কথা বলে ফেলি, এটা আমার স্বভাব, আমার নেচার। বেসিক্যালি আমি লোক হিসেবে খুব সাধারণ, খুব সিম্পল লোক। এইগুলো হচ্ছে বাস্তবে ফেস করছি প্রবলেম, এই প্রবলেমগুলো থেকে ওভারকাম করার উপায় খুঁজতে গিয়ে যেগুলো বাস্তব জীবনে পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং অনেক সময় কথাগুলো আমি একটু একটু রাগ থেকে বলে থাকি, এটা আপনারা মনে কিছু নেবেন না। ছোট ভাই বড় ভাই মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।